আজ বানালাম bata macher tel jhal. সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের এই তেল ঝাল কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো লাগে। তো চলো দেখে নিই এই বাটা মাছ রান্না করার জন্য কি লাগছে। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বাটা মাছ। এরপর মাছগুলোর মধ্যে পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে একটু ম্যারিনেট করে নেব। মাছটা ভালো করে ম্যারিনেট করে তারপরে মাছটাকে একটু সময়ের জন্য একটু রেস্টে রাখতে হবে। এরপরে গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল। সর্ষের তেলে রান্না করলে কিন্তু এই মাছটার স্বাদ আরও বেড়ে যায়। এরপর তেলটা যখন গরম হবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলোকে দিয়ে মাছের একটা সাইড লাল হওয়া পর্যন্ত ভালো করে একটু ভেজে নিতে হবে। এরপরে মাছগুলোকে আমি উল্টে দেব। মাছগুলোকে উল্টে দিয়ে মাছের অপর সাইডটাও আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে তুলে নেব। আর যেই মাছগুলো রয়েছে সেই মাছগুলোকেও আমি একেভাবে ভেজে নেব। এরপর আমি ওই মাছ ভাজার তেলের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো কালো জিরে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা দিয়ে এরপর ওর মধ্যে আমি দিয়ে দেব লবণ। এখানে কিন্তু আমি একেবারেই লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিলে তাহলে টমেটোটা তাড়াতাড়ি একটু নরম হয়ে আসবে। টমেটোটা নরম হয়ে আসলে ওর মধ্যে আমি দিয়ে দেব এক চামচের মতন একটু জিরের গুঁড়ো। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝে কিন্তু লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবেন। আর সামান্য একটু হলুদ আর জল দিয়ে এরপর আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটার থেকে যখন তেল বেরোবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব এখানে আমি আগের থেকে পোস্ত আর সর্ষেকে একসাথে বেটে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এরপর আমি মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা দিয়ে এরপর গ্রেভিটাকে ভালো করে একটু ফুটতে দেব। গ্রেভিটা যখন একটু ভালো মতন করে ফুটে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। আর তার সাথে সাথে দিয়ে দেবো কিছুটা চেরা কাঁচা লঙ্কা। এরপর আমি আরও একটু সময়ের জন্য ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত গ্রেভিটা একটু ঘন হয়ে আসে। তো এই যে দেখুন মাছটা আমার হয়ে এসছে। আপনারা কিন্তু অবশ্যই এরকমভাবে একবার বাটা মাছ রান্না করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।